নিয়ে এসেছি অপটিক্স বা আলোক বিজ্ঞানের কিছু সাজেশান। আমাদের তো পরীক্ষার সামনে চলে এসেছে, তো আমি আলোক বিজ্ঞান থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আমি রেখেছি, তো সেই কোশ্চেনগুলো নিয়ে আমি ডিসকাস করব। তো যারা ভয় পাচ্ছ যে অপটিক্স তো এত বড় একটা চ্যাপ্টার, তো তার থেকে আমরা কি করে সব কিছু কমপ্লিট করব, কমপ্লিট করে কী করে এক্সাম দিতে যাব এত বড় চ্যাপ্টার থেকে, তো তাদের জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটা। আমি কিছু পার্টিকুলার ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি সিলেক্ট করেছি, সেই কোশ্চেনগুলোই তোমরা পড়ে যাও, তাহলে তো একবার ভয় লাগবে না। শুধু সেই কোশ্চেনগুলো তোমরা একটু ভালো করে পড়ে যাও। তাই এই ভিডিওটা পুরোটা দেখো। এই ভিডিওটার মধ্যে আমি খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রেখেছি, সেই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমরা পড়ে যাও, তাহলে দেখবে আর এক্সামে ভয় লাগবে না, ঠিক আছে? এই অপটিক্স থেকে যে ভয়টা কেটে যাবে, মানে খুব সহজেই তোমরা অপটিক্সটা দেখবে পুরো জলের মতো সোজা হয়ে গেছে। মানে জাস্ট কোশ্চেনগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে যে আচ্ছা অপটিক্স এত জলের মতো সোজা, হ্যাঁ, মানে এরকম একটা ব্যাপার চলে আসবে। তো তার জন্যই বলছি এই ভিডিওটা দেখো, এই ভিডিওর মধ্যে আমি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন রেখেছি, সেই কোশ্চেনগুলো তোমরা পড়ে যাও, ওকে? তো ফার্স্ট আমি কোশ্চেন যেটা রেখেছি সেটা হচ্ছে কি যে নাকি ওই ইসের ক্ষেত্রে, যেরকম দর্পণের ক্ষেত্রে এই ফোকাস দৈর্ঘ্য আর যে বক্রতা ব্যাসার্ধ রেডিয়াস অফ কার্ভেচার, তার মধ্যে যে relation F is equal to R by 2, এই যে রিলেশনটা এটা প্রমাণ করতে দিতে বলেছি আমি, তাই তো? এটা খুব ইম্পর্টেন্ট এটা। তো এই রিলেশনটা প্রমাণ করতে দিতেই পারে, 2 নম্বরে দিয়ে দিল, এটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, সেকেন্ড যে কোশ্চেনটা আমি রেখেছি সেটা কি উত্তল বা অবতল দর্পণ, এদের যে সমীকরণটা হয় সেই সমীকরণটা আমি এখানে প্রতিষ্ঠা করতে বলেছি, খুব ইম্পর্টেন্ট এটা, হ্যাঁ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ওকে? আচ্ছা, 3 নম্বর যে কোশ্চেনটা আমি রেখেছি সেটা কি বেসিক্যালি কিছুই না, জাস্ট ওই যে একটা যদি আমরা অবতল দর্পণ ধরি, আমরা কি দেখেছি অবতল দর্পণ বা উত্তল দর্পণ, তাই না? অবজেক্ট কি বিভিন্ন পজিশনে থাকতে পারে, হতে পারে ইনফিনিটিতে, তারপর ইনফিনিটি এবং বক্রতা কেন্দ্রের মাঝে হতে পারে, বক্রতা কেন্দ্র হতে পারে, বক্রতা কেন্দ্র ফোকাসের মাঝে হতে পারে, ফোকাস হতে পারে, ফোকাস আর মেরুর মাঝে হতে পারে। তো এই যে এক একটা পজিশনে জন্যে প্রতিবিম্ব বা ইমেজের এক একটা পজিশন হয়, সেগুলো খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে আমি একটা কোশ্চেন সিলেক্ট করেছি, এখানে আমি বলবো তোমরা সবগুলোই করে যাও, এই রিলেটেড সবগুলোই তোমরা কি করে নিও, ঠিক আছে? জাস্ট কিছুই তো না, ছবি আঁকবে শুধুমাত্র, এই অবতল দর্পণ এই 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 এখানে রাখলে, ঠিক আছে, এখানে অবজেক্ট রাখলে এখানে প্রতিবিম্ব উৎপন্ন হলো, এই তো ব্যাপার। এবার তুমি এই প্রতিবিম্ব সম্পর্কে নেচারটা বলবে, মানে প্রকৃতি বা নেচারটা বলবে কি সেটা সৎ না অসৎ, মানে সমশীর্ষ না অবশীর্ষ, আকারে ছোট না বড়, এই তো এই তিনটে জিনিস বললেই তো হয়ে গেল। সমশীর্ষ মানে সমশীর্ষ না অবশীর্ষ মানে কি, মানে বস্তু যেদিকে রয়েছে সেই দিকেই কি প্রতিবিম্বটা গঠিত হয়েছে, যদি সেদিকেই হয় তাহলে বলি সমশীর্ষ, আর বস্তু যেদিকে ঠিক তার অপোজিট দিকে যদি প্রতিবিম্ব গঠিত হয় তাহলে বলি আমরা অবশীর্ষ। আর আকারে ছোট না বড় সেটা তো বুঝতেই পারছি, প্রতিবিম্বটা বস্তুর যে রেসপেক্টে আকারে বড় না ছোট সেটা।
আর সৎ মানে কি, যদি পর্দায় ফেলা যায় তাহলে সৎ হবে, যদি পর্দায় না ফেলা যায় তাহলে অসৎ হবে, এই তো ব্যাপার। তো এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা অবশ্যই করে নেবে। এখানে আমি একটা রেখেছি, এটা কি ফোকাস আর বক্রতার মধ্যে বস্তুকে রেখেছি, তার জন্য প্রতিবিম্ব কোথায় গঠিত হবে এবং তার নেচার কী হবে, তাই না? মানে সৎ হবে, অসৎ হবে, সমশীর্ষ হবে, নবশীর্ষ হবে, আকারে ছোট হবে না বড় হবে, এটা চিত্রসহ আমি ব্যাখ্যা করতে বলেছি, খুব ইম্পর্টেন্ট। এই রিলেটেড একটা প্রশ্ন কিন্তু আসতে পারে। আচ্ছা, 4 নম্বর যে প্রশ্নটা আমি রেখেছি সেটা কি মারাত্মক ইম্পর্টেন্ট, সেটা কি স্নেলের সূত্র। স্নেলের যে সূত্র ছিল, মানে প্রতিসরণ রিলেটেড স্নেলের যে দুটো সূত্র দিয়েছিল সেই দুটো সূত্র খুবই ইম্পর্টেন্ট। সেই দুটো সূত্রের মধ্যে আমরা দেখবো একটা প্রতিসরাঙ্কের একটা কনসেপ্ট হয়। তাহলে প্রতিসরাঙ্ক কাকে বলে, তাই না? বেসিক্যালি প্রতিসরাঙ্ক মানে কি, mu is equal to c by v। সিটা কি basically light speed in free space divided by light speed in medium. এটা ফ্রি স্পেসের মানে লাইট স্পিড, আর এটা কি মিডিয়ামে লাইট স্পিড। ওকে, এটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু ডেফিনেশন। হ্যাঁ, ওই স্নেলের সূত্রে যেটা পাই আমরা যে mu is equal to sine i by sine r, ওটা কিন্তু ডেফিনেশন নাই মিউ এর, ঠিক আছে? মিউ ডেফিনেশন হচ্ছে সি বাই ভি, সি হচ্ছে light speed in free space R V হচ্ছে কি লাইট স্পিড ইন মিডিয়াম, মানে কোন মিডিয়ামের মধ্যে যাচ্ছে, সেটা কাঁচ মিডিয়ামের মধ্যে দিয়ে যাচ্ছে না জলের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই মিডিয়ামে লাইট স্পিড কত হবে। ওকে, এটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, 5 নম্বর যে কোশ্চেনটা আমি রেখেছি সেটা কি বেসিক্যালি সৎ প্রতিবিম্ব এবং অসৎ প্রতিবিম্বের মধ্যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট। সৎ প্রতিবিম্ব এবং অসৎ প্রতিবিম্বের মধ্যে পার্থক্যটা খুব ইম্পর্টেন্ট, এটা অবশ্যই করে যেও। এবং আরেকটা কী দিয়েছে, সৎ প্রতিবিম্বের বৈশিষ্ট্য, মানে সৎ প্রতিবিম্বের কী কী বৈশিষ্ট্য রয়েছে সেগুলো, এটাও খুব ইম্পর্টেন্ট। ওকে, মানে এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা করে যেও। আচ্ছা, 6 নম্বরে যেটা রেখেছি আমি সেটা কি বেসিক্যালি, সেটা কিছুই না, জাস্ট এই যে <clears throat> তোমরা দেখেছো একটা যদি কাচের ফলক হয় এরকম, কাচের যদি ফলক হয়, এখানে একটা রশ্মি পড়লো, ঠিক আছে, তাহলে এটা কি হচ্ছে, এটা আমাদের লম্ব, অভিলম্ব, তাই না, নর্মাল। তাহলে আপাত রশ্মি হলো, তাহলে কী হবে, যেহেতু কাচের মধ্যে পড়েছে তাহলে কি অভিলম্বের দিকে সরে আসবে, এরকম দিকে সরে আসলো কিছুটা, তাই তো? তাহলে এরকমভাবে পড়লো, আবার কি এই সারফেসটাই পড়লো, তাহলে এখানে আবার একটা অভিলম্ব পাবো আমরা। এবার কী হবে, যেহেতু ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আসতে তাহলে কি ইসের থেকে দূরে চলে যাবে, অভিলম্ব থেকে দূরে যাবে, তাহলে এইভাবে দূরে চলে যাচ্ছে, তারপর তাই না? তাহলে কি হচ্ছে ঘটনাটা বেসিক্যালি, এই যে আপাতত রশ্মি পড়েছিল, আমি যদি এই দিক মানে যদি কাচের ফলক না থাকতো তাহলে কী হতো, এটা এইভাবে চলে যেত, তাই না? কিন্তু কাচের ফলক থাকার দরুন সে এই প্রতিসৃত হলো, তারপর আবার এখানে এসে প্রতিসৃত হলো, মানে নির্গত হলো আর কি, তাহলে এইভাবে যাচ্ছে, তাই না? তাহলে কি দেখতে পাচ্ছি আমরা, এদের মধ্যে একটা কি মানে এরা কিন্তু প্যারালাল, এরা পরস্পর প্যারালাল, বাট এর মধ্যে একটা ডিস্টেন্স রয়েছে, তাই না? তাহলে এই যে ডিস্টেন্সটা মানে কিছুটা কি সরণ হয়েছে, মানে এটাকে বলছে এটা পার্শ্ব সরণ, এটাকে আমরা কি বলি পার্শ্ব সরণ। এই পার্শ্ব সরণটা কত হবে সেই ফর্মুলাটাই বের করতে বলেছে এখানে, খুব ইম্পর্টেন্ট, এটা মারাত্মক ইম্পর্টেন্ট, মানে যত বেশি বলবো তত কম হয়ে যাবে, ইম্পর্টেন্ট মানে বিশাল ইম্পর্টেন্ট, বিশাল।
ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অবশ্যই তোমরা করে যাও। আচ্ছা, 7 নম্বর যে কোশ্চেনটা সেটা কি, সেটাও মারাত্মক ইম্পর্টেন্ট, এটা তোমরা সবাই জানো। হ্যাঁ, চ্যুতিকোণের রাশিমালা নির্ণয় করতে বলেছি আমি, চ্যুতিকোণের রাশিমালা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। চ্যুতিকোণকে আমরা ডেল্টা দ্বারা রিপ্রেজেন্ট করি, তাই না? সেই চ্যুতিকোণের রাশিমালাটা আমরা এখানে নির্ণয় করতে বলেছি। এবং কি বলেছি, চ্যুতিকোণের যে সর্বনিম্ন বা মিনিমাম, সর্বনিম্ন বা মিনিমাম যে চ্যুতিকোণ বা ডেভিয়েশন, তার যে কন্ডিশন মানে শর্ত, সেটা কি সেটা বলতে বলেছি। আমরা সবাই জানি I1 is equal কী হতে হবে, I2 হতে হবে, তাই না? তো এই যে কন্ডিশনটা, এটা একটু ভালো করে তোমাদের লিখতে হবে, খুব ইম্পর্টেন্ট। 8 নম্বর যে কোশ্চেনটা রেখেছি সেটা কি, পাতলা প্রিজম কাকে বলে। এটা দেখেছি অনেকবার যে দিয়ে দেয় সিম্পল, 1 নম্বরে দিয়ে দেয় যে পাতলা প্রিজম কাকে বলে লেখো। এবং তার সাথে এই যে কোশ্চেনটা রেখেছি এইটা ভাই মারাত্মক ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অবশ্যই তোমরা করে যাও, মানে যাই করো না কেন এইটা তোমরা অন্তত করে যাও। এই ফর্মুলাটা কি, পাতলা প্রিজমের ক্ষেত্রে যে প্রতিসারাঙ্কটা সেটা মিউ ইকুয়াল টু কী হয়, sine A plus delta M, মানে এ হচ্ছে তোমার প্রিজমের কোণ আর ডেল্টা এম হচ্ছে তোমার মিনিমাম ডেভিয়েশন, ঠিক আছে, divided by 2 divided by sine A by 2। এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা খুব ইম্পর্টেন্ট, এটা আসে প্রত্যেকবারই, আমরা দেখেছি, খুবই ইম্পর্টেন্ট আমাদের কাছে এটা, তাই না? এটা খুবই খুবই ইম্পর্টেন্ট এটা। মানে এরকম কোশ্চেন এটা যে আগের বার না আসলে এবার আসবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট এবং এর থেকে প্রবলেম দেয়, এর রিলেটেড কি প্রবলেম দেয়, প্রবলেম তো মানে এই কোশ্চেন থেকে তোমরা যদি এটা যদি করতে পারো, এই ফর্মুলা যদি মনে থাকে তাহলে কি তোমরা এখান থেকে প্রবলেম করতে পারবে, রাইট? খুব ইম্পর্টেন্ট এটা। আচ্ছা, 9 নম্বরে কি রেখেছি আমি, এইটা, ও বাবা এটা তো মারাত্মক ইম্পর্টেন্ট, এটা মানে খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। এটা কি, নিউটনের সমীকরণ প্রতিষ্ঠা করতে হলে, যেটা দর্পণের ক্ষেত্রে করা হয় একটা, আর লেন্সের ক্ষেত্রেও করা হয়, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। তো দর্পণের বা লেন্সের ক্ষেত্রে যে নিউটনের যে সমীকরণ সেটা প্রতিষ্ঠা করতে দেয়, এই যে x into y equal to F square, F হচ্ছে তোমার ফোকাস দৈর্ঘ্য, ওকে। তো এটা খুব ইম্পর্টেন্ট, এটা তোমরা অবশ্যই করে যাও, আর যাই করো না করো এটা কিন্তু করে, এটা 2 নম্বরে কিন্তু দেয়, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, 10 নম্বরে যে কোশ্চেনটা রেখেছি এটা কি, লেন্সের সমীকরণটি প্রতিষ্ঠা করতে বলেছি, এটাও খুব ইম্পর্টেন্ট। লেন্সের সমীকরণটা, যেটা থেকে আমরা কি বেসিক্যালি এই যে সমীকরণ যেটা পাবো সেটাতে প্রবলেম আমাদের করতে হবে, হ্যাঁ প্রবলেম আমাদের দেবেই, প্রবলেম আমাদের করতে হবে, ওকে। লেন্স নির্মাতার সূত্রটি প্রতিষ্ঠা করতে বলে, যেখানে প্রতিষ্ঠা করতে বলেছি এটাও দেয়, এবং শুধুমাত্র 1 নম্বরে জিজ্ঞাসা করে যে লেন্স নির্মাতার সমীকরণটা লেখো। তোমরা দেখবে 1 by F equal to mu minus 1 into 1 by R1 minus 1 by R2, এই যে ফর্মুলাটা ছিল, এই ফর্মুলাটা খুব ইম্পর্টেন্ট। তো জাস্ট শুধুমাত্র জিজ্ঞাসাই করতে পারে যে 1 নম্বরে লেন্স নির্মাতার সূত্রটি লেখো, লেখো বললে পরে জাস্ট ওই ফর্মুলা লিখে দেবো 1 by F equal to, মানে যে 1 by F equal to mu minus 1 into 1 by R1 minus 1 by R2, এই যে ফর্মুলাটা এটা লিখে দেবে জাস্ট, ঠিক আছে। আর যদি প্রতিষ্ঠা করতে হবে তাহলে প্রমাণটা করো, বইতে তোমরা পেয়ে যাবে একদম ছোট। আচ্ছা, 11 নম্বর কোশ্চেনটা কি খুব ইম্পর্টেন্ট ভাই, খুব মানে অনুবন্ধী ফোকাস যুগল খুব ইম্পর্টেন্ট। অনুবন্ধী ফোকাস যুগল বা অনুবন্ধী ফোকাস কাকে বলে খুব ইম্পর্টেন্ট, এটা অবশ্যই করে নেবে। এটা আমি দেখেছি প্রত্যেকবারই দেখি আমি যে প্রিভিয়াস ইয়ারগুলো যদি স্টাডি করি আমরা তো দেখতে পাই যে এই কোশ্চেনটা থাকেই, এটা একটা ব্যাপার। ওকে, 12 নম্বরে যে কোশ্চেনটা রেখেছে এটা কি জাস্ট কিছুই না, একটা উত্তল লেন্সকে আমি জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি, তাহলে কি তার ফোকাস দৈর্ঘ্যে কোনো চেঞ্জ হবে? যদি চেঞ্জ হয় তাহলে কেন হবে, যদি না হয় তাহলে কেন হবে? অ্যাকচুয়ালি তোমরা দেখতে পাবে যেহেতু লেন্স নির্মাতার সূত্রটা আমরা কি দেখেছি যে 1 by F equal to mu রয়েছে, তাই না? এই যে মিউটার দরুন কিন্তু রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স মানে মিউটা রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, তাহলে এটা কি বেসিক্যালি কি মিডিয়ামের উপর ডিপেন্ড করছে, তাই না? তারপর মিডিয়ামে ঢোকালে পরে কি চেঞ্জ হবে, এবার কেমনভাবে কি চেঞ্জ হবে সেটা তোমরা দেখে নেবে, বইতে খুব সুন্দর করে করা আছে, খুব ইম্পর্টেন্ট এটা ভাই, খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে? এই রিলেটেড প্রবলেমও দেয়, এই রিলেটেড কোশ্চেনটাও দেয়। এখানে আমি উত্তল লেন্স বলেছি, অবতল লেন্স হতে পারে, মানে লেন্সের ক্ষেত্রে চেঞ্জ হয়, এবার কেমনভাবে চেঞ্জ হয় সেটা তোমাদেরকে একটু বুঝতে হবে, তো এটা তোমরা করে নিও। ওকে, তো এই কোশ্চেনগুলো তোমরা ভালো করে করো। নেক্সট ভিডিওতে আমি এই অপটিক্স রিলেটেড আরও কিছু কোশ্চেন দেবো আমরা, ঠিক আছে? তো আমি এই ভিডিওতে জাস্ট এই কটা কোশ্চেন দিয়েছি এখন, নেক্সট ভিডিওতে আমি আশা করি পুরোটা কমপ্লিট করে দেবো অপটিক্সটা। তো তোমরা এই কোশ্চেনগুলো তৈরি করে ফেলো, খুব জলদি তৈরি করে ফেলো, খুব তাড়াতাড়ি, হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলোকে মিস একদমই করো না। তো আজকে এই পর্যন্ত থাক, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে এই অপটিক্স রিলেটেডই আবার কিছু কোশ্চেনগুলো নিয়ে, ঠিক আছে? তো thank you.